সেটা হচ্ছে তোমার ফায়ার ব্রিগেড। হয়তো পলিটিক্যাল নেতা যাচ্ছে বা
Hey, what's up guys, welcome back to my channel Raju bhai and another my fresh brand new video guys. So গতকাল যে ভিডিওটা করেছিলাম আমি সেটা ফুল পার্টে আসেনি, একটা ভিডিও তো কমপ্লিট হয়নি, তার জন্য আবার একটা ভিডিও নিয়ে আসতে হলো। আর ইন ফিউচার আর হয়তো নিয়ে আসতে হবে, কারণ ইন্ডিয়ান লতে অনেক রুলস আছে যেগুলো একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়। পার ডে নতুন নতুন রুলস আপলোড হচ্ছে বা পার ডে নতুন নতুন নিয়ম বেরোচ্ছে, তো সেগুলোকে ধরেই আমাকে ভিডিও করতে হবে তো না। তো দেখো, তোমরা একটু সাপোর্ট দাও, ভালো লাগবে, কারণ মিডল ক্লাস ঘর থেকে বিলং করি তো খুব একটা ইচ্ছা যে এরকম একটা কিছু প্ল্যাটফর্ম থেকে কিছু আর্নিং হবে, তো একটু সাপোর্ট করো গাইস, তোমাদের সাপোর্ট খুবই দরকার আমার। ওকে, তো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও আর লাইক করে দাও ভিডিওর জন্য, আরও লোককে দেখার জন্য শেয়ার করে দাও। আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে নাও আর লাইক করে দিও আর শেয়ার করে দিও, যাতে তারাও জানতে পারে বা তারাও শিখতে পারে। ওকে, এরকম ভিডিও আরও আসবে, আর এগুলো খুব কাজের ভিডিও, দেখে রাখা বা শুনে রাখা বা জেনে রাখা সবার পক্ষেই ভালো, বোথ জেন্ডার উভয় লিঙ্গের জেনে রাখাই ভালো, ছেলে হোক বা মেয়ে হোক, এইসব রুলসগুলো। তো চলো বেশি ভাট না বকে ভিডিও শুরু করা যাক, let's go.
Next যে কোশ্চেনটা আছে সেটা হলো তোমার উল্টো দিক থেকে কোনো গাড়ি যদি আসে তাহলে তুমি তাকে কোন দিক থেকে সাইড দেবে, ঠিক আছে? তো এটার উত্তর হচ্ছে অবশ্যই তার ডান দিক দিয়ে, কারণ ইন্ডিয়ান লতে বাঁ দিক থেকে যাওয়ার নিয়ম। তো আমি যদি বাঁ দিক থেকে যাই সে অবশ্যই আমার ডান সাইড দিয়ে আসবে, নিজের বাঁ সাইড ধরে। নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে তোমার কোনো একটি গাড়ির চালক সামনের গাড়িটাকে অতিক্রম করতে হবে কখন জানো? সো আমরা অনেকেই মানে যেরকম সেরকমভাবে ওভারটেক করে চলে যাই, বাট এটা অ্যাকচুয়ালি রুলস না। ওকে, তো এটার নিয়ম হচ্ছে যখন সামনের গাড়িটাকে আমি অতিক্রম করব, তখন সামনের গাড়িটা যদি আমাকে কিছু সংকেত দেয় যে হ্যাঁ তুমি আমাকে অতিক্রম করতে পারো, সেই সময় তুমি অতিক্রম করতে পারবে, আদারওয়াইজ কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে? তো আমরা তো এটা করি না, তো এগুলো মেনলি হাইওয়ের দিকে বেশি কাজ করে। সো নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে তোমার আমরা কোন দিক থেকে গাড়ি চালানোর অনুমতি পেয়ে থাকি? অনেকেই তোমরা জানো উত্তরটা, অবশ্যই আমাদের বাঁ দিক দিয়ে যেতে হয়, রাস্তায় গাড়ি চালাতে গেলে অবশ্যই আমরা বাঁ দিক দিয়ে যাই, ভারতীয় নিয়মে এটাই যে বাঁ দিক দিয়ে চালিয়ে যেতে হবে। সো এটা তো কমন। সো নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে তোমার রাস্তার ধারে যদি কোনো গাড়ি দাঁড়িয়ে থাকে তো অবশ্যই তার কি জ্বালিয়ে রাখা উচিত জানো? সেই গাড়িটার কি করে রাখা উচিত জানো? তো অনেকেই জানো না অবশ্যই এই প্রশ্নটার উত্তর। তো অবশ্যই সেই গাড়িটার পার্কিং লাইট জ্বালিয়ে রাখতে হবে, আর এটা বেশি কাজে লাগে রাতের বেলা, because রাতে যখন কোনো গাড়ি বা কোনো বাইক ধরো সাইডে দাঁড়িয়েছে, অবশ্যই তার পার্কিং লাইটটা জ্বালিয়ে রাখা দরকার, কারণ দূর থেকে যাতে কেউ তাকে যাতে দেখতে পায় দূর থেকে, ঠিক আছে? নাহলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? ভিডিওটা দেখো, অবশ্যই কাজের ভিডিও, তোমাদের কাজে লাগবে। তো যারা যারা ফলো করোনি আমাকে ফেসবুকে ফলো করে নাও, ওখানে অ্যাটিটিউড টাইপের একটু শায়রও দিচ্ছি, তোমরা দেখো, পার ডে দিচ্ছি সকাল সন্ধ্যা, ভালো লাগবে আশা করি, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে কোনো এরকম একটা ভিডিওতে, ততক্ষণ হচ্ছে বাই অ্যান্ড টেক কেয়ার।